ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ তোমাদের একদম দরজার পাশে। তো তোমরা যারা বিজ্ঞান পরীক্ষায় প্রশ্ন কমন নিয়ে চিন্তিত রয়েছে, তো আমি তোমাদের জন্য আরও একটি নতুন অধ্যায়, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে একটি বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের উদ্ভিদ প্রাণী ও অনুজীব, এই অধ্যায় থেকে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন সহ সেই সাথে এক কথায় উত্তর এবং খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগের রচনামূলক প্রশ্নের সাজেশন নিয়ে এসেছি। তো পরীক্ষার আগে আমাদের এই প্রশ্নগুলো একবার করে না দেখলেই নয়, কারণ এই ধরনের কমন উপযোগী প্রশ্নগুলোই মূলত পরীক্ষায় এসে থাকে। তো চলো আমরা এই সুন্দর প্রশ্নগুলো অধ্যয়নের মধ্য দিয়ে পরীক্ষা প্রস্তুতিকে আরও একটু মজবুত করে নিই। সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো যে প্রজনন কি? যে প্রক্রিয়ার মাধ্যমে জীব তার প্রজাতিকে টিকিয়ে রাখার জন্য বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। তো এখানে যেই গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নের উত্তরগুলো রয়েছে তার মধ্যে যেগুলো স্টার দেওয়া রয়েছে শুধু সেগুলোই তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার জন্য আমি গুরুত্বপূর্ণ হিসেবে তুলে রেখেছি এবং বাকিগুলো তোমাদের জানার জন্য আমি এগুলো দিয়ে রেখেছি, যাতে এই ধরনের প্রশ্নগুলো এমসিকিউতে আসলেও তোমরা এগুলো করতে পারো এবং এগুলো যাতে বই থেকে খুঁজে খুঁজে বের করার কষ্টটা না হয়, এই জন্য আমি এখানে তোমাদের সুবিধার্থে আমি এটা দিয়ে রেখেছি। তো এরপরে দেখো, প্রাণী জগতের সবচেয়ে বড় পর্বের নাম কি? তো আমরা জানি প্রাণী জগৎ অ্যানিমেলিয়া, এটা পুরো নয়টি পর্বে ভাগ করা হয়েছে, যার মধ্যে প্রথম আটটি পর্বই হলো অমেরুদণ্ডী এবং শেষের যে পর্বটি রয়েছে কডাটা, সেটি হলো মেরুদণ্ডী প্রাণীদের পর্ব। আর এই নয়টি পর্বের মধ্যে সবচেয়ে বড় পর্বটি হলো আর্থ্রোপোডা, যার মধ্যে অনেক প্রাণীর সন্ধান পাওয়া যায়। তিন নম্বরে, উদ্ভিদ কোন গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে? অর্থাৎ সালোক সংশ্লেষণের মাধ্যমে। আমরা জানি যে উদ্ভিদের পাতায় সূর্যের আলো পড়লে সেখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাবার তৈরি হয়, খাদ্যবস্তু। তো এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নটি, দ্বিবর্ষীয় উদ্ভিদ কি? যে সকল উদ্ভিদের জীবনকাল দুই বছর তাদেরকে দ্বিবর্ষীয় উদ্ভিদ বলে। এক্ষেত্রে তোমাদের কাছে একবর্ষীয় উদ্ভিদের উদাহরণ চাওয়া হতে পারে, দ্বিবর্ষীয় উদ্ভিদের উদাহরণ চাওয়া হতে পারে, এমনকি বহুবর্ষজীবী উদ্ভিদের উদাহরণ দুইটা করে চাওয়া হতে পারে। আমি তোমাদের সুবিধার্থে সেগুলো এখানে উল্লেখ করেছি। এরপরে যদি আমরা পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটির দিকে খেয়াল করি তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে সাত নম্বরে মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? যে সকল প্রাণীর মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী বলে। এবং আট নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? অর্থাৎ যে সকল প্রাণীর মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। এখানে দেখো আমি উদাহরণও দিয়ে দিয়েছি, যদি তোমাদের কাছে উদাহরণ প্রশ্নে চাই তাহলেও তোমরা এটা দিতে পারবে। দশ নয় নম্বরে নগ্নবীজী উদ্ভিদ কি? এটার সঠিক উত্তর হলো যে সকল উদ্ভিদের বীজ আবৃত অবস্থায় থাকে না, উন্মুক্ত থাকে, তাদেরকে নগ্নবীজী উদ্ভিদ বলে। উদাহরণ দেখো, এখান এই প্রশ্নটির উদাহরণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ সাইকাস ও পাইন গাছ হলো নগ্নবীজী উদ্ভিদের উদাহরণ। এরপরে যদি আমরা গুরুত্বপূর্ণ আর একটি প্রশ্নের দিকে খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অপুষ্পক উদ্ভিদ কাকে বলে? যে সকল উদ্ভিদের ফুল হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে, যেমন মস, ফান। এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিরুৎ উদ্ভিদ কি? যে সকল উদ্ভিদের কাণ্ড নরম হয় তাদেরকে বিরুৎ উদ্ভিদ বলে, যেমন ধান, গম ও মরিচ। এছাড়াও আমরা গুল্ম উদ্ভিদের উদাহরণ দুইটা মনে রাখতে পারি। চোদ্দ নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, বীজ তৈরির পূর্ব শর্ত কি? এটা সঠিক উত্তর হলো বীজ তখনই সৃষ্টি হবে তার আগে আমাদের পরাগায়ন হতে হবে। মনে রাখবা তোমাদের এই অধ্যায়ে পরাগায়ন থেকে অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন থাকবেই, সেটা এমসিকিউ হোক, এক কথায় হোক, রচনামূলক অথবা খ বিভাগ হোক অথবা ঘ বিভাগের প্রশ্ন হোক না কেন, পরাগায়ন টপিক খুবই গুরুত্বপূর্ণ। পনেরো নম্বরে স্যালাম্যান্ডার কোন শ্রেণীর প্রাণী? এভাবে আমাদের নয়টি পর্বের মধ্যে যে কোনো শ্রেণীর প্রাণীর নাম জানতে চাওয়া হতে পারে। তো এটা হলো উভচর শ্রেণীর প্রাণী। তো এরপরে ষোলো নম্বরে দেখো, উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে কেন? কারণ উদ্ভিদের পাতায় ক্লোরোফিল থাকে, আর ক্লোরোফিল সবুজ রঙের একটি বস্তু, যার কারণে উদ্ভিদ সবুজ দেখায়। সতেরো নম্বরে অণুজীব কি? আমাদের চারপাশে বসবাসকারী যে সকল ক্ষুদ্র আণুবীক্ষণিক জীব আমরা খালি চোখে দেখতে পাই না তাদেরকে মূলত অণুজীব বলে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো। এরপরে দেখো পরাগায়নের থেকে আরেকটি প্রশ্ন, একই ফুলে অথবা একই গাছের ভিন্ন দুটি ফুলের মধ্যে যদি পরাগায়ন ঘটে তাকে কি বলবো? স্বপরাগায়ন। আর যদি দুটি ভিন্ন গাছের মধ্যে হয় তাহলে সেটাকে বলবো পরপরাগায়ন। এরপরে দেখো উনিশ নম্বরে পরাগরেণু ও ডিম্বাণুর মিলনকে কি বলে? এটা সঠিক উত্তর হলো নিষেক বলে। এরপরে যদি আমরা খেয়াল করি তাহলে এখানে খ বিভাগের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের জন্য রয়েছে। ক নম্বরে বলছে শৈবাল স্বভোজী হলেও এদেরকে উদ্ভিদ বলা হয় না কেন? খ নম্বরে উদ্ভিদের জন্য ফুলের উপস্থিতি গুরুত্বপূর্ণ কেন? কারণ ফুল পরাগায়নে সাহায্য করে এবং পরাগায়ন হওয়ার মধ্য দিয়ে উদ্ভিদ তার পরবর্তী বংশধরকে রাখতে পারে। এই যে গুরুত্বপূর্ণ একটা অংশ, এটার গুরুত্ব তোমাকে ব্যাখ্যা করতে দিতে পারে। গ নম্বরে প্রজনন বলতে কি বোঝো? জবাকে গুল্ম জাতীয় উদ্ভিদ বলা হয় কেন? এছাড়াও আরও দেখো নিচের দিকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অযৌন প্রজনন এবং পরাগায়ন বলতে কি বোঝো? তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের অবশ্যই তোমরা উত্তরগুলো অধ্যয়ন করে যথেষ্ট পরিমাণ একটা জ্ঞান অর্জন করে রাখবে, যাতে এই অধ্যায়ের একটি প্রশ্ন তোমাদের বাইরে বা তোমাদের হলো এই প্রশ্নের বাইরে আসতে না পারে, এবং আশা করি এই প্রশ্নের বাইরে তোমাদের কোনো প্রশ্নই আসবে না। তুমি যদি পুরো সাজেশন প্যাকেজটি ভালোভাবে পড়তে পারো তাহলে আশা করি এর বাইরে থেকে কোনো ধরনের প্রশ্নই মিস যাবে না। এরপরে আমরা যদি গুরুত্বপূর্ণ গ বিভাগের রচনামূলক প্রশ্নের দিকে খেয়াল করি, সেখানে বলা হচ্ছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে পাঁচটি পার্থক্য লেখো, আবৃতবীজী ও নগ্নবীজী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো, এবং স্বপরাগায়ন ও পরপরাগায়নের মধ্যে পার্থক্য লেখো, এবং সবশেষ যেই তিনটা শ্রেণী বা পর্বের প্রাণীদের আমি কথা বলছি, উভচর, সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য অবশ্যই তোমাদেরকে ভালোভাবে অধ্যয়ন করে রাখতে হবে। এবং এরপরে দেখো আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের দিকে যদি খেয়াল করি, এখানে তোমরা এমসিকিউগুলো দেখতে পাচ্ছ। এই ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি এমসিকিউ প্রশ্নগুলোর জন্য আলাদা করে সুন্দর একটি ভিডিও তৈরি করে রেখেছি, যেখানে প্রত্যেকটি প্রশ্নের এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যা আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। যেই প্রশ্নগুলোর বাইরে আসলে এমসিকিউ প্রশ্ন কখনোই এখান থেকে দেওয়া সম্ভব নয়, কারণ তোমরা সেই প্রশ্নগুলোর মান, গুণগত মান দেখেই বুঝতে পারছো। তো আশা করি তোমাদের বিজ্ঞান প্রস্তুতিকে আরও এক ধাপ তোমরা এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এই সাজেশন থেকে যদি তোমাদের পরীক্ষা প্রস্তুতি কোনোরূপ উপকৃত হও, এরকম আরও কিছু সাজেশন তোমাদের প্রতিটি অধ্যায় থেকে দেওয়া রয়েছে, চাইলে সেগুলো দেখে তোমার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।